হ্যালো বন্ধুগণ, সবাই রে গুড মর্নিং। দেখো, এখন আমার মায়ে ডাকিয়া ঘুম থেকে উঠাইছে, উঠিয়া কয় দেখ কিতা অবস্থা, তাড়াতাড়ি উঠ। তো বন্ধুগণ, আমি তাড়াতাড়ি উঠলাম, উঠিয়া দেখলাম মাই যা অবস্থা, দেখো দেখতে পারা কিতা অবস্থা, পুরা জল কি জল, মানে কিতা কইতাম, পুরা জল চারিদিকে। দেখো এইদিকে পুরা আস্তা গল্লি ভর্তি জলে। তারপরে ওই দেখো এদিকে দেখো, আর যেটা বজেন্দ্র রোড আছে ওইদিকে তো আরও বেশি জল। এদিকে এটা বজেন্দ্র রোড ওই সাইডে এখন যেটা দেখাইলাম, আর এই সাইডে হইল গিয়া এই যে আমরা রমণী রোড, মানে চারিদিকে জল। আমরা ঘর হইল এই যে এখন মিডিলে, কোন দিকে যে বাইর হইতাম ঠাকুরে জানে। এই দেখো এখান থেকে জল দেখো, এখানে তো তাও একটু জল কম আছে, আর বেশিরভাগ জল হইল ওই যে সুজন দাদার বাড়ির এখানে বহুত বেশি জল। জলের স্পিড দেখো, ওই দেখো ওই দেখো, দেখতে পারাই, মানে কিতা কইতাম আর বন্ধুগণ, কিছু কইয়া লাভ নাই। আর মায়ে কইল পুরা সারা রাত্র বৃষ্টি দিছে, আমি তো আর বৃষ্টির কারণে ঠান্ডা লাগছে, আরামে ঘুমাইছে, এটা বুঝতে পারছি না, কিন্তু মায়ে কইল পুরা সারা রাত্র বৃষ্টি দিছে, পুরা জল। আর দেখো আমরা বেশি না, গেইটার ভিতরে দেখো কতটুকু জল, এই দেখো দেখছো এদিকে, তারপর এদিকে দেখো, এদিকে তো প্রচুর জল হয়ে যায়, দেখো পুরা ইয়ে সমান সমান, দেখো কি করে। আমার আর বাইয়ের বাইক আর স্কুটি দেখা নি কতটুকু দিচ্ছে, ওই দেখো আমরা বাইক আর স্কুটি। তো বন্ধুগণ দেখো একজন মানুষও নাই এই দিক গল্লির। এই দেখো এই দেখো জলের স্পিড দেখো, এই দেখো। আর বেশি জল হয় দেখো বজেন্দ্র রোড, বজেন্দ্র রোড তো বেশি একটু মানে নিচা জায়গা, ওই জায়গাটা বেশি জল হয়। বন্ধুগণ বিশ্বাস করছো না, দেখো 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 ওদিকে জলের কিরকম স্পিড দেখছো।
মাই আরো ও মাই গো, যে তুফান আইছে, দেখো দেখো দেখো। আমি তাড়াতাড়ি ঘরে দিলাম গিয়া, আমার আজকে মোবাইল ভিজে গেছে। তো চলো বন্ধুগণ, এই ভিডিওটা এখানে শেষ করি, দেখি কিতা অবস্থা হয় জল দিয়া। বাই।